ইসলাম বলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। শুধু তাই নয়, গণতন্ত্র বলে government of the people, by the people, for the people. আর ইসলাম বলে government of the Allah, by the ওয়াহি, ফর the people. শুধু তাই নয়, গণতন্ত্র পর্দার বিধানকে বাতিল করেছে, আর ইসলাম বলে ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। শুধু তাই নয়, এই গণতন্ত্র চোরের হাত কাটার বিধানকে বাতিল করেছে, অথচ ইসলাম বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। শুধু তাই নয়, এই গণতন্ত্র শুধু তাই নয়, ইসলাম নামাজকে ফরজ সাব্যস্ত করেছে, আর গণতন্ত্র বলে নামাজ হলো মুবাহ, অর্থাৎ যে চাইবে সে পড়বে, আর যে চাইবে সে পড়বে না। শুধু তাই নয়, গণতন্ত্র সুদকে লাইসেন্স দিয়ে হালাল করেছে, আর ইসলাম বলে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। শুধু তাই নয়, ইসলাম জিহাদকে ফরজ সাব্যস্ত করেছে, ইরশাদ হয়েছে কুতিবা আলাইকুমুল কিতাল। আর গণতন্ত্র জিহাদকে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে আখ্যায়িত করে হারাম সাব্যস্ত করেছে। প্রিয় সাথী বন্ধুগণ, একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, গণতন্ত্রবাদীরা বলে গণতন্ত্র নাকি রাষ্ট্র পরিচালনার একটি মাধ্যম মাত্র। অথচ আমরা দেখি গণতন্ত্র রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নয়, বরং গণতন্ত্র মানুষের বাস্তবিক জীবন এবং সামাজিক জীবনকে হস্তক্ষেপ করে। এর থেকে আমরা উপলব্ধি করতে পারি যে রাষ্ট্র পরিচালনার নামে একটি কুফরি মতবাদ আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় সাথী বন্ধুগণ, এবার আলোচনা করা যাক ইসলামী রাজনীতি নিয়ে। Islam is the complete code of life, অর্থাৎ ইসলামই হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। তাই তো আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। শুধু তাই নয়, অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখিলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা সকলে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। প্রিয় সাথী বন্ধুগণ, আমাদেরকে জানতে হবে যেমনিভাবে ইসলামে ইবাদত রয়েছে তেমনিভাবে ইসলামে হুদুদ, কিসাস, সিয়াসত রয়েছে। সুতরাং হুদুদ, কিসাস, সিয়াসতকে বাস্তবায়ন করতে হলে ইসলামী রাজনীতির কোনো বিকল্প নেই। প্রিয় সাথী বন্ধুগণ, সমাজকে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার মুক্ত করতে হলে এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠন করতে হলে ইসলামী রাজনীতি ব্যতীত কোনো ব্যবস্থাই হতে পারে না। প্রিয় সাথী বন্ধুগণ, ভারতের নন্দী কসাই মোদির হাত থেকে আসামের নিরীহ মুসলমানদেরকে রক্ষা করতে হলে এবং ইসরায়েলের হানা থেকে ফিলিস্তিনিদের রক্ষা করতে হলে ইসলামী রাজনীতি ব্যতীত কোনো ব্যবস্থাই হতে পারে না। শুধু তাই নয়, কাশ্মীর ও ফিলিস্তিনিদের পুনরায় স্বাধীনতা ফিরিয়ে আনতে হলে ইসলামী রাজনীতি ব্যতীত কোনো ব্যবস্থাই হতে পারে না। শুধু তাই নয়, আল্লাহর জমিনে ই'লাই কালিমাতুল্লাহকে বাস্তবায়ন করতে হলে ইসলামী রাজনীতির কোনো বিকল্প নেই। সুতরাং আমি বলতে চাই, হে মুসলমান, যতক্ষণ পর্যন্ত তোমরা কোরআন, সুন্নাহ ও খেলাফতে রাশিদার দিকে ফিরে না যাবে, ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না, মুক্তি আসবে না। কোনো তন্ত্র মন্ত্র দিয়ে মুক্তি আসবে না, মুক্তি আসবে একমাত্র আল্লাহর জমিনকে বাস্তবায়ন করার ফলেই। প্রিয় সাথী বন্ধুগণ, তাই আমি বলতে চাই, তাই আমি আল্লাহ আমাদের এই মঞ্চ থেকে বলতে চাই, যদি তোমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে চাও, তাহলে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে লাথি মেরে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার লক্ষ্যে মাঠে নেমে পড়ো। তাই আমি বলতে চাই, তাই আমি পরিশেষে বলতে চাই, আইরে যুবক, আইরে মোমেন, করবে কায়েম খোদার দিন, আর নয় হতাশা, আর নয় ভয়, ইনশাল্লাহ আমাদের এই হবে জয়।